সম্মানিত সতী এবং সম্পাদক মণ্ডলী, সকলের দৃষ্টি আকর্ষণ এবং মনোযোগ আকর্ষণ করছি। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চল সুন্নী ঐক্য ফোরামের আজকে যারা সম্পাদক মণ্ডলী, তাদেরকে আমরা শপথ নিব। শপথ নেওয়ার একটাই উদ্দেশ্য, সুন্নিয়তকে বেগবান করা, ইসলামকে প্রতিষ্ঠিত করা, কার্যক্রমকে ত্বরান্বিত করা। একটা শপথ মানুষের জীবন এবং সমাজকে পরিবর্তন করতে পারে। তিনশো তেরো জন বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করাইছিলেন, আর এই শপথের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা বিশ্বকে জয় করেছিলেন। আজকে যারা আমাদের এই সম্পাদক মণ্ডলী শপথ গ্রহণ করবেন, এই শপথটা একমাত্র ইসলামের স্বার্থে, এই শপথটা হবে সুন্নিয়তের স্বার্থে, এই শপথটা হবে বাতিলের বিরুদ্ধে, এই শপথটা হবে তাগুতের বিরুদ্ধে, এই শপথটা হবে স্বার্থপরতার বিরুদ্ধে, একমাত্র সুন্নিয়তের স্বার্থে। সুতরাং আমি সম্মানিত সুধী এবং সম্পাদক মণ্ডলীকে আজকের এই শপথনামাকে মনোযোগ সহকারে শ্রবণ এবং সম্পাদক মণ্ডলী অন্তর থেকে যেন অন্তঃকরণ করে আজকের এই শপথনামা গ্রহণ করে আমাদের এই সুন্নিয়তের প্ল্যাটফর্মকে, আমাদের এই সুন্নি ঐক্য ফোরামকে যেন প্রত্যেকটা ব্রাহ্মণবাড়িয়ার পশ্চিম অঞ্চলের ঘরে ঘরে তাদের মাধ্যমে যেন আল্লাহ পাক সুন্নিয়তের কার্যক্রমকে পৌঁছায় দেওয়ার শক্তি যেন আল্লাহ পাক দান করে। আমরা সবাই বলি আমিন। এই ধরনের শপথ আপনারা যারা সতী আছেন সবাই চান কি চান না? আমি শুধু শপথ করাবো না, আমি এই শপথের পরে আমাদের এই সুন্নিয়তের কার্যক্রম যেন এই পশ্চিম অঞ্চলের মুরব্বী থেকে ধরে একেবারে শিশুদের কাছে পর্যন্ত এই সুন্নিয়তের কার্যক্রম পৌঁছে, আমি কিছু ব্যক্তিবর্গের নাম লিস্ট করে তাদেরকে দায়িত্ব দিব। এই শপথের পরে এই দায়িত্ব যাদেরকে দিব তাদের নামও ঘোষণা করব। আপনাদের মনোযোগ এবং দৃষ্টি আকর্ষণ আমি করছি। এই মুহূর্তে আমি এগুলো দায়িত্ব তারা আমাকে দিয়েছেন শপথ করানোর জন্য। আমার চাইতে যোগ্য, অভিজ্ঞ, দক্ষ অনেক ব্যক্তিবর্গ থাকার পরেও আমি এই অধমকে তারা এই শপথ বাক্য পাঠ করার জন্য আমাকে অনুমোদন করেছেন। বিশিষ্ট ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ এখানে থাকার পরেও আমি সকলের দোয়া কামনা করব। আমি তার সকলের আর্জি এবং মর্জি প্রত্যাশা করব, তারা যেন আল্লাহর কাছে খাস করে আজকে আমি এই শপথনামা পাঠের সঙ্গে সঙ্গে ওনারা যেন একটু দোয়া করেন, আজকে যেন এই শপথনামাকে আল্লাহ পাক কবুল করেন। আমরা সবাই বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চল সুন্নী ঐক্য ফোরামের শপথনামা। আমি যার যার নামটাকে স্মরণ করবেন। আমি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে শক্ত ঈমানের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে প্রতিজ্ঞা করছি যে মহান রব্বুল আলামিন প্রদত্ত ও তার প্রিয় হাবিব দুজাহানের বাদশাহ সরওয়ার কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে ও মতে কথায় ও কার্যে আমার স্বীয় জীবনকে পরিচালিত করব। ইসলামের মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বাস্তবায়নে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকিব। এ মানুষের গঠিত ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চল সুন্নী ঐক্য ফোরাম এর যাবতীয় কর্মসূচি কর্মক্ষেত্রে বাস্তবায়নে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাব। দেশে কোরআন সুন্নাহর আলোকে সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমি অত্র সংগঠনের দুই হাজার পঁচিশ দুই হাজার আঠাইশ পরিষদের পদের যার যার পদ, হ্যাঁ এখানে লেখা আছে, হ্যাঁ, পদের গুরু দায়িত্ব
পদের গুরু দায়িত্ব
পদের গুরু দায়িত্ব ভার সাদরে গ্রহণ করছি এবং আমার উপর অর্পিত এই ইমানি দায়িত্ব সুচারুরূপে পালনে অঙ্গীকার ব্যক্ত করছি।
পদের গুরু দায়িত্বভার সাদরে গ্রহণ করছি এবং আমার উপর ইমানি দায়িত্ব সুচারুরূপে পালনে অঙ্গীকার ব্যক্ত করছি।
এ মহান রব্বুল আলামিন আমাকে উপরোক্ত দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন।
মহান রব্বুল আলামিন আমাদের উপর দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন।
আমিন সুম্মা আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন।
বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।